আসসালামু আলাইকুম। আজকে আমরা ইমার্জেন্সি ফায়ার মক ড্রিল ট্রেনিংটা করব। সো আমরা যে ট্রাক দুটি দেখতে পাচ্ছি এটি পায়রা বন্দরের নিজস্ব ট্রাক। পায়রা বন্দরের নিজস্ব ফায়ার স্টেশন রয়েছে ইয়ার্ডের মধ্যে এবং সেই জায়গায় এই ট্রাক দুটি ব্যবহার করা হবে। আজকে আমরা এই ট্রাক দুটি বিস্তারিত বর্ণনা দেখব এবং ট্রাক দুটো যে আমাদের ইম্পোর্ট করা হয়েছে, এরপরে যে চাইনিজ আছে সে আমাদেরকে বোঝাবে যে কিভাবে অপারেশন করতে হয় এবং আমরা পরবর্তীতে এই ট্রাকটি আমরা বাইরে নিয়ে যেয়ে আমরা হলো মানে মক ড্রিলটা ট্রেনিংটা করব। এই ট্রেনিংটির প্রথমে আমরা এই ট্রাকের বিস্তারিত বর্ণনা জানবো এবং পরবর্তীতে এই ট্রাকটি আমরা আউটসাইডে নিয়ে আমরা যে ট্রেনিং সেই ট্রেনিংটি অনুষ্ঠিত করব। তিনশো চল্লিশ হর্স পাওয়ারের ট্রাকটি আমাদের প্রথমে ড্রাইভার ভাই শর্ট ড্রাইভ দিয়ে আসছেন।
কেমন লাগছে আপনার নতুন গাড়ি? গাড়ির সাউন্ড ঠিক আছে?
হ্যাঁ, সাউন্ড ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
প্রথমত, এই গাড়িটি আমাদের আশা অটোমোবাইল চারশো আঠারো ফায়ার ট্রাক। এটি আট টন এবং ছয় টন জল এবং দুই টন ফেনা বহন করতে পারে।
এটা ইঞ্জিন ইঞ্জিন অন অফ এইখানে, বুঝছেন?
এই ট্রাকটির মেইন যে পাওয়ার বাটন, এইটি হলো এই ট্রাকের মেইন পাওয়ার বাটন। এখান থেকে ইঞ্জিন অফ এবং অন করা হয়।
এটি আমাদের রেডিয়েটর। এটি আমাদের brake fluid.
Brake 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 oil brake oil.
মানে স্যার এর ভিতরে যেন পানি না ঢোকে আর কি।
ও আচ্ছা আচ্ছা।
মানে এটা হচ্ছে মানে এই যেগুলো কন্ট্রোল করে সব এখান থেকেই কন্ট্রোলিং, বিভিন্ন যে সেন্সর ভালভগুলো।
কন্ট্রোল সার্কিট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি।
ট্রাকের মধ্যে ড্রাইভার সহ ছয়জন ফায়ার ফাইটার এখানে স্টে করতে।
এটিতে মোট বারোটি গিয়ার, দশটি ফরওয়ার্ড গিয়ার এবং দুটি রিট্রিট গিয়ার রয়েছে। এই বোতামটি আমাদের পাওয়ার বোতাম। আমরা যখন জল নিয়ে আসি তখনই আমরা এটি ব্যবহার করতে পারি। গাড়ি চালানোর সময় আমাদের অবশ্যই এটি বন্ধ করতে হবে, অন্যথায় পাম্পটি অলস হয়ে যাবে এবং পাম্পটি পুড়িয়ে ফেলা সহজ হবে। তাই আমরা যখন গাড়ি চালাচ্ছি তখন ড্রাইভারকে অবশ্যই তাকে বন্ধ করতে হবে। ড্রাইভিং করার সময় এটি বন্ধ করতে ভুলবেন না। যদি এটি বন্ধ না হয় তাহলে পাম্পটি দীর্ঘদিন ধরে পুড়িয়ে ফেলা হবে। তাই মনে রাখবেন, গাড়ি চালানোর সময় আপনাকে অবশ্যই বন্ধ থাকতে হবে। এটি আমাদের ডিফারেন্সিয়াল লক।
কে গেলে
ফোর হুইল, যেটা ফোর হুইল ফোর হুইলের ফাংশন,
ফোর হুইলে যে কার ফোর হুইলার এটাতে অন হবে আর কি।
দিলে খুলে গেল, লাগানোর সময় আবার দিয়ে এটা ছেড়ে দিলে লেগে গেল।
এই আউটলেট দুটি হলো হোস পাইপের জন্য। আমরা দুইটি হোস পাইপ ডাবল ডিরেকশানে আমরা স্প্রে করতে পারবো। সো এখানে আমাদের যে ভাল্ব, এই ভাল্বটা আমরা খোলা এবং লাগার যে ট্রেনিং, রাইট সাইডে একটা ভাল্ব আছে, এই ভাল্বটি ঘোরালে এরপরে হলো আমাদের যেই ভাল্ব লকার সেটা আমরা ওপেন এবং ক্লোজ করতে পারবো। আমরা একটা জলাধার থেকে আমাদের যে মেইন ট্রাক, সেই ট্রাকে আমাদের পানি রিজার্ভ করব প্রথমে। সো একটি আমরা রিজার্ভের জন্য পাইপ সেটিং করা হয়েছে এবং মোটরের মাধ্যমে আমাদের যে রিজার্ভার সেখান থেকে আমরা ট্রাকের মধ্যেই আমাদের যে ক্যাপাসিটি আছে, দুইটা ক্যাপাসিটি আছে, একটা হলো ওয়াটার ট্যাঙ্ক আর একটা হলো কেমিক্যাল ট্যাঙ্ক, ফোম বা আদার যে কেমিক্যাল আছে, দুইটা পদার্থ আমরা ক্যারি করতে পারবো, ছয় টন এবং দুই টনের।
ট্রাকের ইন্টারনাল রিজার্ভার আমাদের ফুল করার পরে আমরা ফায়ার মক ড্রিলের জন্য এরপর আমরা সেম ওয়েতে হোস পাইপ দুটা কানেক্ট করব। সো প্রথমে আমরা আজকে যেহেতু মক ড্রিল করছি, একটি হোস পাইপ দিয়ে আমরা ট্রেনিং, হোস পাইপের অন্য প্রান্তে আমাদের যে নজেল, এই নজেলটি সেট আপ দিয়ে নেব।
এটা স্যার চাবি স্যার, এইটা অন করলে
আর এটা কিন্তু অলওয়েজ এটা আপনার এই যে কাঁধে থেকে নিয়ে এইভাবে, নাহলে কিন্তু পানি প্রেশার এটা আবার চলে যাবে। এটা
সো এই প্রসেসগুলো অতি দ্রুত সময়ের মধ্যে করতে হয়, যদি আমরা ফার্স্ট ট্রেনিং করতেছি এই জন্য আমাদের প্রসেসগুলো একটু ডিলে হচ্ছে, কিন্তু যে প্রসেসগুলো হচ্ছে এটি এমার্জেন্সি টাইমে অতি দ্রুত সময়ের মধ্যে করা হয়। আমরা যেহেতু পার্ট বাই পার্ট দেখতেছি এই জন্য একটু ডিলে হচ্ছে, অ্যান্ড এক্সপার্টরা তখন এই জিনিসটা দেখাশোনা করবে। আর আমাদের যেই হোস পাইপ সেটা আমরা ডিরেকশানে নিয়ে যাচ্ছি, যেমন কোনো একটা লোকেশানে আমরা ওয়াটারটা স্প্রে আউট করব। এই সময় লক্ষ্য রাখতে হবে যেন আমাদের হোস পাইপ যেটা রয়েছে সেই হোস পাইপ যেন কোনো কারণে টুইস্টিং হয়ে না থাকে, মোচড়ায় না থাকে, তাহলে ওয়াটার যে প্রপার স্পিড সেই স্পিডটা ফ্লোতে বাধাপ্রাপ্ত হবে।
এই যে স্যার এটা লাইনটা আছে না,
প্রথমে আমরা প্রথম ধাপে মারা গেলাম।
ও, এখানটা দেখে নিল যে পুরো ওটা ইয়ে আছে কিনা।
এই পাম্পের ভিতরে।
বড় ডায়ার এই ভালভের মাধ্যমে আমাদের সরাসরি ওয়াটার সোর্স থেকে ওয়াটার রিসিভ করে ডিরেক্ট স্প্রে করতে পারবো ফায়ার হ্যাজার্ডে, কারণ আমাদের যে ট্রাকের ট্যাঙ্ক সেটির স্পেস খুবই কম। সো আমাদের দীর্ঘক্ষণ স্প্রে করার জন্য এটি যখন আমরা ট্রাকের ইন্টারনাল স্টোরেজ থেকে ওয়াটার স্প্রে করব এই ভালভটি আমাদের বন্ধ করে দিতে হবে। এবং আমাদের যে উপরে একটা লিভার দেখতে পাচ্ছি এটি হলো আমাদের controlling lever for this valve.
বন্ধ করতে হবে।
然后吐，第二步的话，
পানি পাইপে গেল।
এরপর আমরা গিয়ে ট্রাকের যে মেন পাম্প সেই পাম্পটা অন করব। প্রথমে যে চাইনিজ আমাদেরকে শিখিয়েছিল যে গাড়িটি নিউট্রাল করে নিব আমরা প্রথমে, এরপরে আমাদের যে পিছনে পাম্প সেটা হলো চালু করব। তো চালু করার আগে আগে আমাদের এখানে মিটারে এয়ার প্রেসার আছে, এয়ার প্রেসার মিনিমাম ছয় থাকতে হবে, তখন আমরা এই পাম্পটি অন করতে পারবো। ছয় আমাদের মিনিমাম এয়ার প্রেসার কন্ট্রোল করতে হবে। এরপর আমরা পাম্পের যে সুইচটি আছে এই সুইচটি দিলে আমাদের পরবর্তী কাজের জন্য আমরা প্রস্তুত করতে পারবো, আমাদের পাম্প অন হয়ে যাবে।
O on.
OK，这样我们的水取力已经挂好了，我们在后面启动，然后就可以打打水了。
pump on,
এইভাবে আমাদের ছাই বোম স্তব্ধ করা হয়েছে। আমরা পিছনে শুরু এবং তারপর আমরা জল পেতে পারি।
那我们去那边，然后等我们打完水的情况下，先把这个关了。
আমরা জল শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
那 go go。
এটি অফ।
Gate ছাড়তে হবে, গেট
হ্যাঁ।
ওকে,
স্টপ স্টপ।
এটা বন্ধ করতে হবে, ওটা ছাড়তে হবে।
关了关了，那充电之后，那
Yeah.
看没？那
ডলার দিন, ডলার ভাই।
মাথা ঘুরান, একটু ঘুরান দেখে।
তুলো। হ্যাঁ, এই যে এবার ঠিক আছে। আহাদ, সোজা সোজা দেখো, দেখি কত দূর যায়।